বোনাসের টাকা প্রদান করতে হবে।
কন্ট্রাকচুয়াল কর্মীদের ন্যায্য দাবিতে ও গ্রাহক সুরক্ষার্থে SBI LHO অর্থাৎ সমৃদ্ধি ভবনে নিরাপত্তা রক্ষীদের অভিযান। বিভিন্ন জেলার SBI ATM এর কন্ট্রাকচুয়াল কর্মীদের ডাকে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি কলকাতার বাবুঘাটের সন্নিকটে সমৃদ্ধি ভবন প্রাঙ্গণে। জানা যাচ্ছে নিরাপত্তা রক্ষীদের মোট বারোটি দাবি ছিল, অর্থাৎ দাবিগুলো হলো: এক, ব্ল্যাক মানি অর্থাৎ বিনা রসিদে নেওয়া টাকা সমস্ত কর্মীদের ফেরত দিতে হবে। দুই, SBI কর্মীদের থেকে নাইট চেকিং এর নামে টাকা তোলা বন্ধ করতে হবে। তিন, পুরনো কর্মীদের হটিয়ে নতুন কর্মী নিয়োগ করা যাবে না এবং কোনো পদ খালি হলে সেই পদে রিলিভারদের অগ্রাধিকার দিতে হবে। চার, কর্মীদের বেতন সঠিক সময়ে দিতে হবে এবং P F এর Contribution SBI SLA অনুযায়ী দিতে হবে। আইন অনুযায়ী কর্মীদের Leave দিতে হবে। দু হাজার পনেরো সালের বোনাস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইন অনুযায়ী বোনাস কর্মীদের দিতে হবে। কর্মহীন পুরনো কর্মীদের নিয়োগে অগ্রাধিকার দিতে হবে। অর্থের বিনিময়ে SBI ATM এ কর্মী নিয়োগ করা যাবে না। লায়ন কোম্পানির কর্মীদের বকেয়া বেতন দিতে হবে। ক্লিনিং মেটেরিয়ালে প্রতিটি ATM এ দিতে হবে এবং ব্রাঞ্চ ম্যানেজারকে দিয়ে সাইন করাতে হবে। ন্যাশনাল হলিডের টাকা বেতনের সাথে দিতে হবে। SBI ব্রাঞ্চ ও SBI ATM এর কন্ট্রাকচুয়াল কর্মীদের মধ্যে বেতন বৈষম্য করা যাবে না। গ্রাহক ও SBI স্টক হোল্ডারদের সুরক্ষার্থে প্রতিটি ATM নিরাপত্তা রক্ষী রাখতে হবে। যে দুটি সংগঠন উপস্থিত থেকে ATM নিরাপত্তা রক্ষীদের নিয়ে শ্রমিক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আন্দোলন করলেন, সেই সংগঠনগুলি হল All Bengal Contract Security Workers ইউনিয়নের সাধারণ সম্পাদক অপূর্ব বন্দ্যোপাধ্যায় এবং Paschimbanga Contractor Security and Maintenance Worker ইউনিয়নের সাধারণ সম্পাদক বিপত্তারণ পাত্রের নেতৃত্বে বিভিন্ন দাবি দাবা নিয়ে SBI এলএইচওতে অভিযান চলল। নিউজ অগ্নি চ্যানেল কর্তৃপক্ষ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে ওনারা জানান, আমরা এই বিষয়ে দ্রুত আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব। নিউজ অগ্নির সাক্ষাৎকারে অপূর্ব বন্দ্যোপাধ্যায় এবং বিপত্তারণ পাত্র কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
তোলা দেয়, তোলা চাই না। আপনার মালিককে, বন্ধু মালিককে যদি জিজ্ঞেস করবেন, যেদিন যখন যেখানে থাকবে অপূর্ব বন্দ্যোপাধ্যায় সেদিন সেখানে এসে হাজির হবে।
কারণ কি?
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সারা পশ্চিমবঙ্গ জুড়ে চারটে ভেন্ডারের আন্ডারে যারা কন্ট্রাকচুয়াল কর্মী আছে এটিএমগুলোতে, তাদের উপরে ওপরে যে যে ধরনের অমানবিক শোষণ চলছে চারটে ভেন্ডার এবং তার সঙ্গে যুক্ত আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কিছু ম্যানেজমেন্ট, ওরা চোখে ঠুলি পড়ে আছে, সেই চোখে ঠুলিটাকে সরানোর জন্য আজকে এসেছি এবং আমাদের বারো দফা দাবি নিয়ে এসেছি কন্ট্রাকচুয়াল কর্মীদের।
বারো দফা দাবির মধ্যে কি কি দফা দাবি রয়েছে?
কন্ট্রাকচুয়াল কর্মীদের সময়ে বেতন দিতে হবে, আইনে যা যা আছে সেই সুযোগ সুবিধা দিতে হবে। আমরা আইনের বাইরে আমরা শ্রমিক ঐক্যমঞ্চ কন্ট্রাকচুয়াল কর্মীদের কিছু দাবি করিনি। তারা লিভ পায় না, তারা দু হাজার পনেরো সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী বোনাস পায় না, সময়ে বেতন পায় না, ক্লিনিং মেটেরিয়াল পায় না এবং তাদের কাজের জায়গায় নিরাপত্তা নেই। আপনারা দেখেছেন কিভাবে ফ্রড যারা করে তারা বিভিন্ন এটিএমে ফ্রড করছে, গ্রাহকদেরকে কিভাবে ঠকাচ্ছে। আমরা এই সমস্ত দাবি নিয়ে আজকে আন্দোলন করতে এসেছি। চারটে ভেন্ডারের মধ্যে তিনটে ভেন্ডার, একটা গ্লোবাল ফোর্স ম্যানেজমেন্ট, তার মালিকের নাম প্রণব বিশ্বাস, টাইগার ফোর হেমেন্দর সিং এবং সায়েন্টিফিক কোম্পানি বিক্রম মেহতা, এরা কর্মীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছে।
আজকের যে বিক্ষোভ, এই বিক্ষোভটার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে দাবি আদায়। আর যদি কন্ট্রাকচুয়াল কর্মীদের দাবি আদায় না হয় তাহলে আরও বড় আন্দোলন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখবে, যেটা দু হাজার কুড়ি সালের বিশে ডিসেম্বর দেখেছিল।
আপনার পরিচয়?
আমি অপূর্ব বন্দ্যোপাধ্যায়, আমি All Bengal Contract Security Workers ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং শ্রমিক ঐক্য মঞ্চের অন্যতম একজন কর্মী।
মূলত আপনাদের যৌথ উদ্যোগে যে আন্দোলন ছিল, এই আন্দোলনের বিষয়বস্তু কি ছিল?
দেখুন, ভারতবর্ষের সব থেকে বড় bank State Bank of India, রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এখানে যারা এটিএমের কন্ট্রাকচুয়াল কর্মী আছে তাদের নিয়োগ করা যে ভেন্ডার, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া টেন্ডারের মাধ্যমে যে অ্যাপয়েন্টেড করেছে যে ভেন্ডার, তারা তাদের যে এসএলএ অর্থাৎ সার্ভিস লেভেল এগ্রিমেন্ট, সেই সার্ভিস লেভেল এগ্রিমেন্টকে ব্রেক করে বিভিন্ন রকম দুর্নীতি চালাচ্ছে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বেশ কিছু ম্যানেজমেন্ট তার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত আছে। এবং কন্ট্রাকচুয়াল কর্মীরা যেরকম ধরুন এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেড অফিসের ভেতরে হাউসকিপিংয়ের একজন কর্মী যে বেতন পান, অথচ সেম ডেজিগনেশন হাউসকিপিংয়ের একজন কর্মী যারা এটিএমে একদিকে হাউসকিপিংয়ের কাজ করেন আর অপরদিকে নিরাপত্তারক্ষীর কাজ করেন, তারা তাদের থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা বেতন কম পান। আমাদের পরিষ্কার বক্তব্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজমেন্টের কাছে আজকে আমরা জানিয়ে আসলাম যে যার শিডিউল এমপ্লয়মেন্ট থাকা সত্ত্বেও যে কন্ট্রাকচুয়াল কর্মীরা বোনাস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পনেরো অনুযায়ী এইট পয়েন্ট থ্রি থ্রি হিসেবে তাদের বোনাস পাওয়ার কথা, তারা সেটা পায় না। যেটুকু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছে সেখান থেকেও ভেন্ডাররা আবার কাটমানি খেয়েছে, কম দিয়েছে এবং কর্মীদের সঠিক সময় বেতন হয়নি, যেটা আমাদের পূর্ববর্তী বক্তা বললেন। এবং বিভিন্ন জায়গায় যেটা সবথেকে মানে আশ্চর্যজনক এবং ধিক্কারজনক একজন বাঙালি হিসেবে এবং পশ্চিমবাংলার একজন বাসিন্দা হিসেবে যে যুব সমাজকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতবর্ষের সবথেকে বড় ব্যাংক, সেই ব্যাংকে একজন কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগের ক্ষেত্রে তার অ্যাপয়েন্টেড যে চারজন ভেন্ডার আছে, সেই ভেন্ডাররা দু লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকার বিনিময়ে নতুন কর্মী নিয়োগ করছে পুরনো কর্মীদেরকে বসিয়ে দিয়ে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে আমরা শুরু করেছি। এর আগে এসেছিলাম নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের প্রথম আজকে উদ্বোধনী সঙ্গীত গাইলাম স্টেট ব্যাংকের সামনে এবং ম্যানেজমেন্টকে বলে এলাম, যদি অবিলম্বে এই দু হাজার পঁচিশের মধ্যে কর্মীদের যা যা ন্যায্য আইনগত দাবি আছে, যে বারো দফা দাবি নিয়ে আমরা আজকে এসেছিলাম, সেগুলো যদি পূরণ না হয় এবং যে করাপশন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে চলছে, তার অ্যাপয়েন্টেড ভেন্ডার পুরনো কর্মীদেরকে বাতিল করে দিয়ে বসিয়ে দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নতুন কর্মী নিয়োগ করছে, সেগুলো যদি বন্ধ না হয় আমরা যাব গভর্নমেন্টের যে যে দপ্তর আছে আইনগতভাবে সেই সেই জায়গায়, ওমবাস থেকে শুরু করে ভিজিলেন্সের যে যে দপ্তর আছে, যে যে ডিপার্টমেন্ট আছে, আমরা তাদেরকে জানাবো। এবং কন্ট্রাকচুয়াল কর্মীদের নিয়ে যেরকম দু হাজার কুড়ি সালের কুড়ি ডিসেম্বর এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেড অফিস ঘেরাও করেছিলাম এবং বিসিফ ছাঁটাইয়ের বিরুদ্ধে, সেরকম আগামী দিনে সেরকম ভয়ঙ্কর আন্দোলনের পথে আমরা যাব। আমাদের আজকে বেশিরভাগ কর্মীরা এসছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, এই সমস্ত জেলা থেকে এসছে। আজকে আমরা খবর পেলাম পূর্ব বর্ধমান জেলার বরোদা বলে একটি জায়গা আছে, সেখানে আমাদের একজন কর্মী প্রণব চক্রবর্তী কালকে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হসপিটালে ভর্তি হয়েছিল, আজকে তিনি মারা গেছেন। আমরা আশঙ্কা প্রকাশ করছি যে ওই প্রণব চক্রবর্তী যে কোম্পানির অধীনে কাজ করতেন, অর্থাৎ সায়েন্টিফিক, যার ভাইস প্রেসিডেন্টের নাম বিক্রম মেহতা, হয়তো দু এক সপ্তাহের মধ্যে আমরা জানতে পারবো প্রণব চক্রবর্তীর জায়গায় দু লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা দিয়ে বিক্রম মেহতা লোক ঢুকিয়ে দিয়েছে। আজকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেটা বললাম। এবং আমরা সারা পশ্চিমবাংলা কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে বলবো এবং যুব সমাজকে বলবো যে কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল চাকরির জন্য কোনো টাকা লাগে না। আপনারা কোনো দালাল বা কোনো দালাল এজেন্সি বা স্টেট ব্যাংকের যারা দালাল ম্যানেজমেন্ট আছে কাউকে এক টাকাও দেবেন না।
এই বিক্ষোভটা কোন জায়গায় করলেন?
আজকে আমরা স্টেট ব্যাংকের লোকাল হেড অফিস বাবুঘাট সমৃদ্ধি ভবন স্ট্র্যান্ড রোডের ওপরে আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি হলো। কর্মীদের স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছিলেন। Paschimbanga contractor security maintenance workers union এবং All Bengal contract security workers union, তার সঙ্গে আরও কিছু অর্গানাইজেশন আছে যারা শ্রমিক ঐক্য মঞ্চ, মানে বেসিক্যালি আমাদের এই দুটো অর্গানাইজেশনের কর্মী বেশি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে, তাই আমরা শ্রমিক ঐক্য মঞ্চের পক্ষ থেকে আজকে এই আন্দোলন করলাম।
আপনার পরিচয়?
আমার নাম Bipattaran Patra, Paschimbanga contractor security maintenance workers union, আমি সাধারণ সম্পাদক।
এরপরে এসবিআই লোকাল হেড অফিসের ভেতরে অনুমতিক্রমে কলকাতা পুলিশের কর্মরত পুলিশ অফিসার অরাজনৈতিক দুই সংগঠনের কর্মকর্তাদের সাথে করে নিয়ে যান এসবিআই কর্তৃপক্ষের কাছে। সেখানে প্রায় এক ঘন্টা যাবৎ বৈঠক চলে অরাজনৈতিক দুই সংগঠনের সঙ্গে কলকাতা পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীদের উপস্থিতিতে। সংগঠন থেকে নিরাপত্তা রক্ষীদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন এসবিআই ম্যানেজমেন্টের কাছে। এসবিআই ম্যানেজমেন্ট দুই সংগঠন থেকে উঠে আসা ভেন্ডারদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তারা সত্যতা যাচাই করে ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। এসবিআই ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলার পর সংগঠনের তরফ থেকে ভাস্কর সিংহ রায় কি জানিয়েছেন দেখাবো।
আজকে আপনারা ছজন মিলে সমৃদ্ধি ভবনের ভেতরে গেছিলেন, স্টেট ব্যাংকের একদম হেড অফিস সেখানে লোকাল, এবং সেখানে আপনাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে গেছিলেন, সেখানে কি কি আলোচনা হলো?
আলোচনা এটাই হলো যে আমাদের দাবিগুলো যে তারা অস্বীকার করতে পারছেন তা নয়। এবারে ওনাদেরকে যখন বলা হচ্ছে যে এই ধরনের কর্মীদের যা করছে ভেন্ডাররা সেটা আপনাদের দেখার কর্তব্য, আপনারা বিভিন্ন সময় দেখেন যে একটা ভেন্ডার কোনো সময় কোনো জায়গায় হাজির হয় না, সে আপনি কোর্টে বলুন কোর্টে বলুন ডিএলসি ম্যাডামের কাছে বলুন, এখানে আসে না, তারা তখন চুপ করে থাকলেন। অবাক হয়ে গেলাম যে আমরা জানবো, আমরা জানি যে স্টেট ব্যাংক সাধারণ কর্মচারীদের পক্ষে থাকবেন, তাদের দাবি দাবা, তাদের আইনগত অধিকার তার মধ্যে থাকবেন, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে তাদের এই ভেন্ডারদের দ্বারা যে দুষ্কৃত মানে দুষ্কৃতকারীর মতন কাজ করছেন, প্রভিডেন্ট ফান্ডের টাকা সহ বিভিন্ন জায়গাতে আরও অনেকগুলো ডিম্যান্ড যেগুলো আছে দেওয়া হয়েছে, সেগুলো যখন স্টেট ব্যাংক কাউকে পেমেন্ট করছে, এবার তারা যে মানে কর্মীদের কাছে সেই টাকাগুলো পেমেন্ট করছে কি না সেটা জানার কোনো মেকানিজম এদের নেই। ধরুন একই সঙ্গে আপনি, আমি এবং আরও দুজনে কাজ করছেন, তাদের প্রত্যেকের একই জোনে একই পজিশনে কাজ করলে তাদের প্রভিডেন্ট ফান্ড চারটে ভেন্ডারের ক্ষেত্রে চার রকম হচ্ছে। এ বিষয়ে যখন তাদেরকে তুলে ধরা হয়, তাদের কাছে এই মেকানিজম নেই কে কী পাচ্ছে। যেমন প্রত্যেকটা মানুষের এখন যেহেতু চেকে পেমেন্ট হচ্ছে, পে স্লিপ পাওয়া অধিকার, পে স্লিপ যে কেন দেওয়া হয় না সে ব্যাপারেও তারা নীরব। আসলে এরা স্টেট ব্যাংকে কাজ করছে, কিন্তু দেখা যায় যে এদের সঙ্গে কোনো কোনো সময় এই এই কর্মীদের মানে জন্য তারা দেখেন না, কিন্তু কন্ট্রাক্টরদের এমন একজন ভেন্ডার আছে তার কেন কলকাতাতে অফিসই নেই, তার কোনো রিপ্রেজেন্টেশনও নেই, অফিসও নেই, কিছুই নেই, কিন্তু সে প্রতি মাসের মধ্যে পেমেন্ট পেয়ে যায়। যেমন দেখুন, আপনাদের বলি যে এখানে আপনাদের এটিএমের জন্য বিভিন্ন কর্মচারীদেরকে বলা হচ্ছে যখন আপনাদের সাফাই যে মেটেরিয়ালগুলো, সেই মেটেরিয়ালগুলো হাউসকিপিংতে দেওয়া হয় না, সেটা দেখারও কোনো মেকানিজম নেই। আমার কথা হচ্ছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমারও অ্যাকাউন্ট আছে, আপনারও অ্যাকাউন্ট আছে, এটা একটা শিডিউলড ব্যাংক।
স্টেট ব্যাংকের এই শিডিউল ব্যাংকের যে পরিমাণ পেমেন্ট করা হচ্ছে সিকিউরিটিদের জন্য, হাউসকিপিংয়ের জন্য, সেই টাকাটার ঠিকভাবে খরচ করছে কি না পেরোল ম্যানেজমেন্ট যারা করছে, যেই চারটে ভেন্ডার, সেই মেকানিজমটাই তাদের কাছে নেই। তাহলে আপনারা কোর ব্যাংকিং সিস্টেম সিবিএস করছেন, বিভিন্ন সময় ব্যাংকের থেকে আপনারা সার্ভিস চার্জেস নিচ্ছেন, গ্রাহকদের কাছে service charges, minimum maintenance of account সব কিছু করছেন, কিন্তু এখানে এনইএফটি, আরটিজিএস এর জন্য চার্জ নেওয়া সব কিছু করছেন, কিন্তু এই চার্জগুলো নিয়ে যে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এটিএমের যে পরিষেবা, সেই পরিষেবাটা দেওয়ার ক্ষেত্রে যাদেরকে আপনারা পেরোল ম্যানেজমেন্টের মধ্যে যুক্ত করেছেন, তারা সঠিকভাবে আইনগতভাবে তাদেরকে পেমেন্ট করছে কিনা, আপনার কাছ থেকে পেমেন্ট পাওয়ার পরেও সেটা জানার যে মেকানিজম, সেই মেকানিজম আছে নেই, এটা প্রমাণিত হচ্ছে। এবং আগের দিন ডিএলসি ম্যাডামের কাছে যখন এই কেসটা ছিল, তখন এখানে যিনি ম্যাডাম ছিলেন এএলসি, তিনি কিন্তু নূতন এসেছেন, তার কাছে কোনো তথ্য ছিল না এবং আমাদের যে কমপ্লেন, আমাদের যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলোকে তারা নস্যাৎ করতে পারেনি এবং তারা বলেছেন আরও ডকুমেন্ট দিন। ডকুমেন্ট দিয়ে দিয়ে অনেক বেশি ডকুমেন্ট হয়ে গেছে, কিন্তু তাদের এই কোনোরকমভাবে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে যে অনীহা দেখা যাচ্ছে, এর মধ্যে নিশ্চিতভাবে আমরা মনে করব যে তাদের এই ধরনের অসৎ উপায় অবলম্বন করার যে পদ্ধতি চালু করেছে কিছু কিছু ভেন্ডার, সেই ভেন্ডারদের বিরুদ্ধে ব্যবস্থা না দেওয়াতে সাধারণ মানুষ বুঝবে যে কোনো অসৎ উদ্দেশ্য আছে। এ ব্যাপারে একজনকে বলা হলো, যিনি রানা দাস, তাকে বলা হলো, তিনি প্রথমে বললেন যে কিছু জানেন না, তারপরে এটা দিন ওটা দিন, বহুবার তিনি করেছেন, তিনি চিঠি ইস্যু করেন, তিনি এটা করেন সেটা করেন, কিন্তু তারপরে যে কোনো কার্যকারিতা ভূমিকা নেওয়ার ক্ষেত্রে তারা যে নিতে পারছেন না কেন, সে ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি। আমাদের এখানে যে দাবিগুলো যদি বেঠিক হয়, আমাদের যদি যে তথ্যগুলো আমরা দিয়েছি সেগুলো সঠিক না হয়, সেই তথ্যগুলোকে নিয়ে আপনারা বলতে পারেন যে আমরা ভেরিফাই করেছি, আপনাদের এটা ভুল। সেই ভেরিফিকেশান করারও সিস্টেম মেকানিজম কিছুই যে নেই, এটার মাধ্যমে যে কোনো স্টেট ব্যাংকের গ্রাহক শুধু নয়, সাধারণ মানুষকেও জানাতে চায় যে এটিএমগুলোতে আপনারা দেখেছেন যে এটিএমে কত কষ্টসাধ্য কাজ, এটিএমের মানে ঝাড়খণ্ড থেকে বা বিভিন্ন গ্যাং এসে এখানে এটিএমে টাকা যাতে আপনি বেরিয়ে গেল টাকাটা সঙ্গে পেলেন না, যেখানে এটিএমের যে কর্মীরা কাজ করছে না, যেখানে অরক্ষিত এটিএম যে দরকার নেই, প্রত্যেকটা রক্ষী থাকতে হবে এটিএমে, সে ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়ার পরেও আমরা দেখছি যে এটিএমের মেকানিজম, যে কোনো জিনিসের কন্ট্রোল যদি সমৃদ্ধি ভবন যদি হেড অফিস হয়, তাহলে এরা মাইক্রো জায়গায় বসে আছে, মাইক্রো জায়গায় যে এটিএমটা রয়েছে সেই এটিএমের সুরক্ষার জন্য যে টাকা আমার আপনার সার্ভিস চার্জ থেকে নেওয়ার পরে তারা পেমেন্ট করছে, সেই সার্ভিস চার্জটা নেওয়ার পরেও সেটা প্রপারলি ইউটিলাইজ করা যাচ্ছে না এবং এটা একটা ব্যর্থতা।
এই ব্যর্থতাটার দায়টা এখানে যারা ডিজিএম সহ বিভিন্ন আধিকারিক আছেন এটিএম সংক্রান্ত, তাদেরকে নিতে হবে। আন্দোলনের মাধ্যমে তাদের কানে এটা ঢুকবে কিনা জানি না, কিন্তু আমরা আরও বৃহত্তর আন্দোলনে এবং ব্যাংকিং ওম্বাডসম্যান, আপনি জানেন রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংকের যে ওম্বাডসম্যান, ব্যাংকিং যে বিভিন্ন জায়গায় ব্যাংকিং ওম্বাডসম্যান, আপনার যে কোনো ব্যাংক সম্পর্কে বক্তব্য থাকলে গ্রাহক হিসেবে বা পাবলিক এক্সচেকার বা পাবলিক মানি যদি প্রপারলি ইউটিলাইজ না হয় সেটাও যদি আপনি কমপ্লেন করতে পারেন। এছাড়া ভিজিলেন্স দপ্তর আছে এবং এই স্টেট ব্যাংকের ভিজিলেন্স দপ্তরে এই ব্যাপারগুলোতে আমরা কিন্তু আগামী দিনে আবার জানাবো এবং আইনগতভাবে এই লড়াই চলবে এবং আমাদের দাবি প্রতিষ্ঠিত না হওয়া অবধি আমরা এই লড়াই আন্দোলন করব। বিভিন্ন মানুষের যারা কমপ্লেন করছেন বা যারা করছেন তাদের স্যালারি বন্ধ সহ বিভিন্ন কারণের কোনো ইনফরমেশনই তাদের কাছে নেই। আপনার কাছে যখন যে কন্ট্রাক্ট পেল এবং একটি এটিএমের মধ্যে যে ডিউটি করছে তাকে স্যালারি না দিয়ে অন্য কাউকে দেওয়া হলো, তাহলে কেন তাকে বসিয়ে দেওয়া হলো, কেন তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়ে অন্য কাউকে নেওয়া হলো, কিসের বিনিময়ে তাকে নেওয়া হলো, এ সম্পর্কে কোনো তথ্য নেই। আজকে দিনে এখানে দেখেছেন যে যে কোনো জায়গায় একটা মানুষের যে কোনো কাজের ক্ষেত্রে তার একটা দায়িত্ববোধ থাকবে, সেই দায়িত্ববোধ পালন করতে এসবিআই এর এটিএম এর কর্তৃপক্ষ ব্যর্থ হয়েছেন। আগামী দিনে লড়াই করে আমাদের সেই দাবি প্রতিষ্ঠা আমরা করব, এটা নিশ্চিতভাবে জানবেন। ধন্যবাদ। আমার পরিচয়, আমি একজন vice president All Bengal Contract Security Workers ইউনিয়নের। ধন্যবাদ।
প্রথমেই বলবো যে গত মাসে নয়ই ডিসেম্বর এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লোকাল হেড অফিস এখানে এসে আমরা উপস্থিত হয়েছিলাম এবং এখানে উপস্থিত হয়ে আমি বক্তব্য রাখার শুরুতেই বলেছিলাম যে আজকে অসুস্থতার কারণে অপূর্ব বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারবেন না। তার কারণ কি? কারণ হচ্ছে সাতই ডিসেম্বর ন্যাশনাল টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশনে যারা কন্ট্রাকচুয়াল কর্মী ছিলেন, সেখানে যে ডাইরেক্টর সে কোনো নোটিশ ছাড়াই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কন্ট্রাকচুয়াল কর্মীকে ছাঁটাই করেছিলেন এবং সেখানে লোকাল পুলিশ স্টেশন অর্থাৎ বিধাননগর সাউথ থানায় আইসি সাহেব তারা আমাদেরকে মিটিং এর জন্য ডেকেছিলেন, কন্ট্রাক্টর এবং আমাদের নেতৃত্ব এবং ওয়ার্কারদের সকলকে। যখন আমি অপূর্বদাকে বলি যে যেতে হবে, অপূর্বদা বলে যে প্রচন্ড অসুস্থ, কোমরে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, তা সত্ত্বেও বেল্ট লাগিয়ে একজন দুজনকে সঙ্গে নিয়ে তিনি সেদিন মিটিং এ গিয়ে পৌঁছেছিলেন। সেই বারটা ছিল শনিবার।
শনিবারের পরে রবিবার ছুটির দিন, ওনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এবং সোমবারও ফোনটা বন্ধ থাকার ফলে যোগাযোগ করতে পারিনি। আমি ভেবেছিলাম যে হয়তো অসুস্থ এবং যেহেতু তার মেজর কোমরে অপারেশন হয়েছে তার জন্য হয়তো উপস্থিত থাকতে পারছেন না। আপনাদের এখানে বক্তব্য রাখার পরে যখন এখান থেকে যাই তখন শুনলাম শনিবার রাত্রিবেলায় দেড়টা নাগাদ সোনারপুর থানার অফিসাররা অপূর্ব বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করেছেন এবং যে কেসে কেসে তিনি অ্যারেস্ট হয়েছেন সেই কেসে আমি সেকেন্ড ব্যক্তি, তার সঙ্গে আরো বিভিন্ন যারা সেই তৎকালীন অরায়ন কোম্পানির রিজিওনাল হেডের সঙ্গে যাদের দহরম মহরম সম্পর্ক ছিল তাদেরকে সেই কেসে নাম দেওয়া হয়েছে তিনশো ছয়। তাই সেদিন আমি যা বলেছিলাম এবং আজকে এখানে এসে অপূর্বদা প্রথমে বলেছেন, তাই আপনাদেরকে ইনফরমেশনটা আমি আবার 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 আপনাদের কাছে রাখলাম। এবারে আসবো State Bank of India contractual কর্মীদের বিষয় নিয়ে। দু হাজার কুড়ি সালে প্রথম টেন্ডার হয় এবং সেখানে পাঁচটি কোম্পানিকে State Bank of India A T M A tender দেয়। অপূর্বদা বলছিলেন যে সেই সময় দু হাজার কুড়িতেও টাকা তোলা হয়েছিল, ঠিক দু হাজার কুড়ি সালে টাকা তোলা হয়েছিল। তখন আমরা আমাদের Paschimbanga contractor security maintenance workers union তৈরি হয়নি, আমরা অন্য কারো নেতৃত্বে কাজ করতাম। তাদের সঙ্গে কথাবার্তা যেরকম হয়েছিল, তাদের সঙ্গে যেরকম সেটিং হয়েছিল, সেই কথা যেমন ঠিক, তার সঙ্গে সার্ভিস লেভেল এগ্রিমেন্টের মধ্যেও ইউনিফর্ম বা রেজিস্ট্রেশনের বিষয় নিয়ে কোনো উল্লেখ দু হাজার কুড়ি সালে ছিল না। তাই দু হাজার কুড়ি সালে তারা টাকা তুলতে সক্ষম হয়েছে। আমার প্রশ্ন এই অনিল কুমার চাড্ডা ডিজিএম সাহেবদের কাছে যে সার্ভিস লেভেল এগ্রিমেন্ট এর মানে কি? একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতবর্ষের সব থেকে বড় ব্যাংক, সেই ব্যাংকে সেই ব্যাংকের সঙ্গে যদি কন্ট্রাক্টরদের চুক্তি হয়, অর্থাৎ সার্ভিস লেভেল এগ্রিমেন্ট তাদের সঙ্গে হয়, এবং সেই সার্ভিস লেভেল এগ্রিমেন্ট যদি সেই কন্ট্রাক্টররা ব্রেক করেন, তাহলে সেখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমরা দেখতে পাচ্ছি দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ দুর্নীতি চলছে, অন্যায় চলছে, কন্ট্রাকচুয়াল কর্মীদের উপর শোষণ চলছে, অত্যাচার চলছে এবং যেগুলো সার্ভিস লেভেল এগ্রিমেন্টকে পুরো ভায়োলেশন করা হয়। তাহলে সেক্ষেত্রে এখানে ডিজিএম, এজিএম বা যারা দায়িত্বে আছেন এটিএম ডিপার্টমেন্টে, তারা কি কি পদক্ষেপ নিয়েছেন আমরা জানতে চাই। সার্ভিস লেভেল এগ্রিমেন্টে আছে যে প্রত্যেকটি এটিএম এ ক্লিনিং মেটেরিয়াল দিতে হবে এবং সেই কন্ট্রাকচুয়াল কর্মী যার হাতে ক্লিনিং মেটেরিয়াল দেওয়া হচ্ছে তার কাছে গিয়ে সেই বিল সাইন করা হবে এবং রেজিস্টার মেনটেন হবে এবং তার অ্যাটাচমেন্ট কপি বিলের সঙ্গে জমা করতে পারবে, তবেই বিল জমা হবে। সেটা যদি না হয় তাহলে সার্ভিস লেভেল এগ্রিমেন্টকে ভায়োলেশন করা হয়। তাহলে এতগুলো মাস, এতগুলো বছর তার কোনো কিছু হলো না, বিল জমা পড়লো এবং এনারা বিল ছেড়ে দিল। যে কন্ট্রাকচুয়াল কর্মী সেখানে কাজ করছেন সেই কন্ট্রাকচুয়াল কর্মী কাজ করবেন, তার যে ব্রাঞ্চ ম্যানেজার বা চ্যানেল ম্যানেজার আছেন তাকে দিয়ে তার অ্যাটেন্ডেন্স শিট সার্টিফাই হবে, সার্টিফাই হওয়ার পরে সেটা বিলের সঙ্গে জমা হবে, তবে বিল জমা করতে পারবেন। যদি সেটা না করতে পারেন তাহলে সার্ভিস লেভেল এগ্রিমেন্টে ভায়োলেশন করা হয়।
রামকৃষ্ণ মিশনের পাশে আমাদের ব্রাঞ্চ আছে, সাইডে এটিএম আছে, সেই এটিএমে কাজ করি। আমাদের ওখানে মেশিন আছে সিডিএম মেশিন, অর্থাৎ ক্যাশ ডিপোজিট মেশিন। ক্যাশও জমা হয়, আবার তোলাও যায়। এবারে ব্যাংকে কী হয়, ব্যাংকে দীর্ঘ লাইন দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়, সেটা কিন্তু আমরা করি। আমাদের সেই ও তাদেরকে লাইনে দাঁড়িয়ে ব্যাংকে স্লিপ লিখে জমা দিতে হয় না। আমাদের এটিএমে আসে, আমরা তাদের অ্যাকাউন্ট নাম্বার নেই, ইয়ে নিয়ে তাদের হেল্প করে তাদের টাকাটা পাঠিয়ে দিচ্ছি। এই কাজ করছি, অথচ আমাদের ডেজিগনেশন দিচ্ছে কেয়ারটেকার বা হাউসকিপিং। তাহলে এই কাজ আমরা কেন করব? দ্বিতীয়ত, আপডেট মেশিন ব্যাংকে এখন নেই, এটিএম মেশিনের মধ্যে তুলে দিয়েছে। এটিএম মেশিনে আমরা কাস্টমার বিভিন্ন লাইন দিয়ে থাকে, পাসবই আপডেট করে, সেইগুলো আমরা কাজগুলো করি। তাহলে হাউসকিপিং দেখাচ্ছে, অথচ এই কাজগুলো আমাদের দিয়ে কোথাও করাচ্ছে, অথচ সঠিক টাইমে মাইনে দিচ্ছে না। এবারে দুবারে মাইনে পেলাম,
হ্যাঁ, দুবারে কেন?
দুবারে কোম্পানি জানে, বললো আমাদের অসুবিধা আছে, অমুক আছে তমুক আছে।
বেশি টাকা দিয়েছে?
হ্যাঁ, না বেশি টাকা দেয়নি,
বেশি টাকা দিয়েছে? এক মাসের স্যালারিটাই দিয়েছে?
এক মাসের স্যালারি দুভাগে ভাগ করে দিয়েছে।
আপনার নাম?
Makhan Mukhopadhyay, Narendrapur S B I A T M.
অগ্নি সবাই সাবস্ক্রাইব করবেন। রিপোর্টার উনি প্রত্যেকটা খবর দেন, কন্ট্রাকচুয়াল কর্মীদের দুঃখের কথা ওনার চ্যানেলে তুলে ধরেন। আপনাদের অনুরোধ করবো অগ্নি চ্যানেলকে প্রত্যেকে সাবস্ক্রাইব করার জন্য। পাশাপাশি ভাস্কর সিনহা রায়, সাধন সাহা, বিপত্তারণ পাত্র, আমি আর কন্ট্রাকচুয়াল কর্মীদের মধ্যে থেকে অসিত, আর কি নাম বললেন, চন্দন কর, এই ছজন আমরা যাব। হেয়ার স্ট্রিট থানার পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, চারজনের পারমিশন দিয়েছিল। আমরা পুলিশ পুলিশ প্রশাসনকে অনুরোধ করি যে আর দুজন কন্ট্রাকচুয়াল কর্মী আমাদের সঙ্গে যাবে। উনি এসবিআই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে এবং ছজনের পারমিশন দিয়েছে। আমরা অনুরোধ করবো কন্ট্রাকচুয়াল কর্মী যেমন রঞ্জিত সিং সহ দেবব্রত চক্রবর্তী, অনুপ পাল, উজ্জ্বল কাজলদার সহ আপনারা কিছুক্ষণ স্লোগান এবং বক্তব্য চালিয়ে যাবেন, কেউ চলে যাবেন না। আপনাদের জন্য এসেছি কন্ট্রাকচুয়াল কর্মীদের ভাই, এবং কি আলোচনা হলো আপনাদের ছোট করে বলে আজকে সভা শেষ করব।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.